মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারে জাতীয় স্মৃতিসৌধে নানা শ্রেণী পেশার মানুষের ঢল নামে। মহান বিজয় দিবসে সবার প্রত্যাশা, অতীতের সব অপূর্ণতাকে পূরণ করে নতুন বাংলাদেশ হবে আরও সমৃদ্ধ ও বৈষম্যহীন। মেহেদী হাসান সবুজের ক্যামেরায় রিয়াজ ইসলামের রিপোর্ট।
পরাধীনতার শৃঙ্খল থেকে জাতিকে মুক্তির কারিগর লাখো শহীদের রক্তের ঋণ ভোলেনি বাংলাদেশ। ভোরে কুয়াশা চাদর ভেদ করে তাই সব স্তরের মানুষের গন্তব্য জাতীয় স্মৃতিসৌধ। জাতির সূর্য সন্তানদের শ্রদ্ধা জানাতে স্মৃতিসৌধ চত্বরে ছাত্র, শিক্ষক, রাজনীতিবিদ, দিনমজুর সহ নানা শ্রেণী পেশার মানুষের ঢল। বৈষম্যহীন বাংলাদেশের প্রত্যাশা সবার।
আমরা যদি নিজেদের দল, আদর্শ এবং ক্ষমতাকে সামনে রেখে কাজ করি, বিভাজন কখনোই দূর হবে না। আমাদের স্থাপন করতে হবে দেশপ্রেম, পতাকাকে সামনে রাখতে হবে।
আগামীর বাংলাদেশকে আমি আসলে একটা সুস্থ, সমৃদ্ধি, শক্তিশালী বাংলাদেশ দেখতে চাই। এজন্য আমাদের কোনো রাজনৈতিক দল মত নির্বিশেষে কাজ করা উচিত।
বাংলাদেশটা সবার, এটাকে বিভক্ত করাটা আসলে কোনো রাজনৈতিক দলেরই কিংবা কারোরই উচিত না।
বিজয় দিবসে অভিভাবকদের হাত ধরে বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধা জানাতে আসে শিশুরাও।
আমি বিজয় দিবসের জন্য এসেছি, ফুল দেওয়ার জন্য। আমি শহীদদের ফুল দিতে এসেছি।
একাত্তরের বিজয়গাথা নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে সরকারের প্রতি আহ্বান সচেতন নাগরিকদের। বিজয়ের এত বছর পর বাংলাদেশকে লড়তে হচ্ছে দারিদ্রতা, দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে। তাই এসব মোকাবেলা করতে স্বাধীনতার চেতনাকে বুকে ধারণ করে নতুন বাংলাদেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয় সব স্তরের মানুষের। সাভারের স্মৃতিসৌধ থেকে রিয়াজ ইসলাম, চ্যানেল আই.